বহু যুগ আগে এক সুদূর নির্জন ঘন অরণ্যের কিনারায় একটি ছোট্ট পর্ণকুটিরে বাস করতেন এক ইমানদার কাঠুরে। তার জীবন ছিল দারিদ্র্য আর কষ্টে ভরা, কিন্তু তার হৃদয় ছিল ভালোবাসায় পূর্ণ। তার সংসারে ছিল তার প্রথম স্ত্রীর রেখে যাওয়া দুটি নিষ্পাপ সন্তান, বড় ছেলে আবদুল্লাহ এবং ছোট্ট মেয়ে হাবিবা। এই দুই সন্তানই ছিল তার জীবনের একমাত্র আলো, তার বেঁচে থাকার কারণ। কিন্তু নিয়তির নিষ্ঠুর পরিহাসে তাদের স্নেহময়ী মা একদিন চিরদিনের জন্য এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। সেই দিন থেকে তাদের ছোট্ট পৃথিবী যেন অন্ধকারে ডুবে গেল। মায়ের স্নেহ ছাড়া তারা হয়ে পড়ল অসহায়, আর একজন বাবা হিসেবে কাঠুরের হৃদয় প্রতিদিন নীরবে ভেঙে যেতে লাগল। একাকিত্ব এবং সংসারের প্রয়োজনে কাঠুরে আবার বিবাহ করলেন, কিন্তু তিনি জানতেন না এই সিদ্ধান্তই তার সন্তানদের জীবনের সবচেয়ে বড় অভিশাপ হয়ে দাঁড়াবে। তাদের নতুন সৎমা ছিল নিষ্ঠুর, নির্দয় এবং হৃদয়হীন। সে কখনও আবদুল্লাহ ও হাবিবাকে নিজের সন্তান হিসেবে গ্রহণ করেনি, বরং তাদের দেখলেই তার চোখে ফুটে উঠত বিরক্তি আর ঘৃণা। সে তাদের দিয়ে কঠোর পরিশ্রম করাত, পেট ভরে খেতে দিত না, আর তাদের কষ্ট দেখে মনে মনে সন্তুষ্টি পেত। অন্যদিকে তাদের বাবা প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত ঘন জঙ্গলে কাঠ কাটতেন, শুধুমাত্র তার সন্তানদের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য। তার শরীর ক্লান্ত হয়ে পড়ত, কিন্তু একজন বাবার ভালোবাসা তাকে প্রতিদিন আবার দাঁড় করিয়ে দিত। কিন্তু একদিন তাদের জীবনে নেমে এলো এক ভয়াবহ দুর্ভিক্ষ। চারিদিকে শুধু ক্ষুধা, হতাশা আর অসহায়ত্ব। মানুষের ঘরে খাবার ছিল না, পশু পাখিরাও ক্ষুধায় কাতর হয়ে পড়েছিল। তাদের ঘরেও খাবার প্রায় শেষ হয়ে গিয়েছিল। এক রাতে অন্ধকার কুটিরে বসে কাঠুরে গভীর চিন্তায় ডুবে গেলেন। তার চোখে অশ্রু জমে উঠল, কারণ তিনি নিজের জন্য নয়, তার নিষ্পাপ সন্তানদের জন্য চিন্তিত ছিলেন। তিনি অসহায় কণ্ঠে তার স্ত্রীকে বললেন, আমরা কিভাবে বাঁচব? আমাদের সন্তানদের কিভাবে বাঁচাব? আমাদের ঘরে তো আর খাবার নেই। তখন তার নিষ্ঠুর স্ত্রী তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর প্রস্তাব দিল। সে বলল, আমরা তাদের জঙ্গলে নিয়ে গিয়ে রেখে আসব, যাতে তারা আর কখনো ফিরে আসতে না পারে। এই কথা শুনে একজন বাবার হৃদয় যেন থেমে গেল। তিনি স্তব্ধ হয়ে গেলেন। তার বুকের ভেতরটা ছিঁড়ে যাচ্ছিল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, না, আমি এটা করতে পারব না। আমি একজন বাবা, আমি কিভাবে আমার সন্তানদের মৃত্যুর মুখে ফেলে আসব? কিন্তু দারিদ্র্য, ক্ষুধা এবং স্ত্রীর নিষ্ঠুর চাপের কাছে অবশেষে তিনি অসহায় হয়ে পড়লেন। তার হৃদয় ভেঙে যাচ্ছিল, কিন্তু বাস্তবতার কাছে তিনি পরাজিত হলেন।
সেই রাতে ক্ষুধার কারণে আবদুল্লাহ ও হাবিবার চোখে ঘুম ছিল না। তারা তাদের বাবা মায়ের সমস্ত কথোপকথন শুনে ফেলেছিল। ছোট্ট হাবিবা কাঁদতে কাঁদতে বলল, ভাই, আমরা কি বাবা মায়ের বোঝা হয়ে গেছি? আবদুল্লাহ তার বোনকে বুকে জড়িয়ে ধরে বলল, না বোন, ভয় পেও না, আল্লাহ আমাদের সাথে আছেন, তিনি আমাদের পথ দেখাবেন। সেই রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর আবদুল্লাহ চুপি চুপি বাইরে গেল। চাঁদের আলোয় সে দেখতে পেল মাটিতে ঝলমল করছে সাদা নুড়ি পাথর। সে সেগুলো কুড়িয়ে নিয়ে নিজের পকেট ভরে ফেলল, কারণ সে জানত এই পাথরই তাদের বাড়ি ফেরার পথ দেখাবে। পরদিন সকালে তাদের সৎ মা মিথ্যা হাসি নিয়ে তাদের জাগাল এবং জঙ্গলে যাওয়ার জন্য প্রস্তুত হতে বলল। আবদুল্লাহ সব বুঝতে পারছিল, কিন্তু কিছু বলল না। সে তার পকেট থেকে এক এক করে নুড়ি পাথর ফেলতে লাগল, যাতে তারা ফিরে আসার পথ চিনতে পারে। অবশেষে তারা জঙ্গলের গভীরে পৌঁছল, আর সেখানে তাদের আগুনের পাশে বসিয়ে রেখে তাদের বাবা ও সৎমা চলে গেলেন। দুই ভাইবোন অপেক্ষা করতে লাগল। তারা ভাবছিল তাদের বাবা ফিরে আসবেন, কিন্তু সময় কেটে যাচ্ছিল আর কেউ ফিরে আসছিল না। চারপাশে অন্ধকার নেমে এলো। হাবিবা ভয়ে কাঁদতে লাগল। তখন আবদুল্লাহ বলল, ভয় পেও না বোন, চাঁদ উঠুক, আমরা বাড়ি ফিরে যাব। যখন চাঁদ উঠল, তখন নুড়ি পাথরগুলো চাঁদের আলোয় ঝালমল করতে লাগল। সেই আলো অনুসরণ করে তারা অবশেষে তাদের বাড়িতে ফিরে এলো। কিন্তু তাদের দুঃখ তখনও শেষ হয়নি। কিছুদিন পর আবার তাদের জঙ্গলে নিয়ে যাওয়া হল। এইবার আবদুল্লাহ নুড়ি পাথর সংগ্রহ করতে পারেনি, তাই সে রুটির টুকরো ফেলতে লাগল পথ চিহ্নিত করার জন্যে। কিন্তু সে জানত না ক্ষুধার্ত পাখিরা সেই রুটির টুকরোগুলো খেয়ে ফেলবে। এইবার তারা সত্যিই পথ হারিয়ে ফেলল। তারা দিনের পর দিন জঙ্গলে ঘুরতে লাগল। ক্ষুধা, তৃষ্ণা আর ক্লান্তিতে তারা দুর্বল হয়ে পড়ল। ঠিক তখনই একটি সাদা পাখি তাদের সামনে এসে গান গাইতে লাগল। সেই পাখিকে অনুসরণ করতে করতে তারা পৌঁছল একটি অদ্ভুত বাড়ির সামনে, যেটি তৈরি ছিল রুটি দিয়ে। ক্ষুধার্ত দুই শিশু সেই রুটি খেতে শুরু করল, কিন্তু তারা জানত না সেই বাড়িটি ছিল এক ভয়ঙ্কর জাদুকরীর ফাঁদ। জাদুকরী তাদের ভেতরে নিয়ে গেল। সে মিষ্টি কথায় তাদের বিশ্বাস অর্জন করল, কিন্তু তার হৃদয় ছিল শয়তানি। সে আবদুল্লাহকে একটি খাঁচায় বন্দি করল এবং হাবিবাকে তার ভাইয়ের জন্যে রান্না করতে বাধ্য করল। সে অপেক্ষা করছিল, যতদিনে আবদুল্লাহ মোটা হবে ততদিনেই সে তাকে খেয়ে ফেলবে। কিন্তু ছোট্ট হাবিবা ছিল সাহসী এবং বুদ্ধিমতী। একদিন সুযোগ পেয়ে সে সেই জাদুকরীকে আগুনের তন্দুরে ধাক্কা দিয়ে ফেলে দিল। জাদুকরী আগুনে পুড়ে মারা গেল। দুই ভাইবোন অবশেষে মুক্ত হল। জাদুকরীর ঘরে অনেক ধনসম্পদ পেল এবং সেগুলো নিয়ে বাড়ির পথে রওনা দিল। দীর্ঘ কষ্টের পর তারা অবশেষে তাদের বাড়িতে পৌঁছল।
তাদের বাবা যখন তাদের জীবিত দেখলেন, তখন তার চোখে আনন্দের অশ্রু নেমে এল। তিনি তার সন্তানদের বুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। সেই দিন থেকে তাদের জীবনের সব কষ্ট শেষ হয়ে গেল। তারা সুখে শান্তিতে একসাথে বসবাস করতে লাগল। আর এইভাবেই অসীম কষ্টের পর দুই নিষ্পাপ শিশু আবার তাদের ভালোবাসার ঘরে ফিরে এলো, যেখানে ছিল একজন অনুতপ্ত বাবার ভালোবাসা আর একটি নতুন জীবনের সূচনা।